নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে না ফুলকপির সিঙ্গারা করে দেখাবো। এই শীতে বিকেলবেলা চায়ের সাথে গরম গরম এরম সিঙ্গারা পেলে কার না ভালো লাগে বলো তো? তো আজকেই দেখাবো এই রেসিপি খুব সহজভাবে আর বাড়ির উপকরণ দিয়ে কিভাবে তৈরি করবে সিঙ্গারা ফুলকপির। ফুলকপি দেখো ছোট ছোট করে কেটে নিয়েছি একদম। ফুলকপি না ছোট ছোট করেই কেটে নিতে হবে, তাকে এরকমভাবে কেটে নিয়েছি। আর দুটো তিনটে ছোট ছোট আলু আমি সিদ্ধ করে স্ম্যাশ করে নিয়ে নিয়েছি, কেমন? আর দেখো এখানে সর্ষের তেল নিচ্ছি, মাপ পরিমাপ সব আমি ভিডিওতে দিয়ে দিয়েছি। দেখো কাঁচা বাদাম একটুখানি ভেজে নেব। আর এই সিঙ্গারাতে না বাদাম ভাজা বেশ ভালো লাগে খেতে, তাই না বলো? তো কড়াইশুঁটিও দেয়া যায়, কিন্তু আমি সেটা দিইনি। দেখো এখানে একদম লো ফ্লেমে এটাকে গোল্ডেন একদম মানে বেশ বাদামি রং হবে, মচমচে হয়ে যাবে, তুলে নেব। তুলে একটা জায়গায় রেখে দেবো আলাদা করে। একদম সর্বশেষ মেশাবো হচ্ছে এই বাদাম ভাজা, এই মুহূর্তে নয়, বাদামটা ঠান্ডাও হতে দেবো। আর একদম মচমচে করে ভেজে নিতে হবে, লো ফ্লেমে কিন্তু ভেজে তুলে নিতে হবে, কেমন? হাই ফ্লেমে করলে পুড়ে যেতে পারে। তো দেখো ওই তেলের মধ্যে একটু তেলটা কমিয়ে নিয়েছিলাম, পাঁচ ফোড়ন দিচ্ছি, তেজপাতা দিচ্ছি, শুকনো লঙ্কা দিয়েছি। আর দিয়ে না একটু হালকা এরকমভাবে নাড়াচাড়া করে নিলাম, একটু হালকা আর কি অ্যারোমাটা আসবে, এই গন্ধটাই ভালো লাগবে। শুকনো লঙ্কা, তেজপাতা এগুলো তো ফেলেই দেবো। কাঁচা লঙ্কা চপড করে রেখেছিলাম, দিলাম। আর আদাও দিয়েছি, বেশ ভালো লাগে জানো তো এই শীতে আদা কাঁচা লঙ্কার একটু ঝাল ঝাল মতন, একদম স্পাইসি করেছি কিন্তু এই সিঙ্গারাটা। তো একটু আদা কাঁচা কাঁচা লঙ্কাটা একটু হালকা করে ভেজে নিলাম, হালকা একদম হালকা, বেশিক্ষণ কিন্তু নয়, লো ফ্লেমেই করেছি এটা আমি। আর তো দেখো এখানে এবার এই কপিগুলো মানে কাটা কপিগুলো ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, এর মধ্যে সম্পূর্ণটা দিয়ে দেবো। দেখো এরকমভাবে দিয়ে না এর মধ্যে একটু নুন আর হলুদ দেবো, দিয়ে যতক্ষণ না নরম মতন হয়ে আসছে আমরা কিন্তু এই লো মিডিয়াম ফ্লেম এরমভাবে করে আমরা এটা ভেজে নেব, কেমন? প্রথমে এটা কিন্তু কপিটা ভেজে নিতে হবে, তবেই এর স্বাদটা একদম দোকানের মিষ্টির দোকানে যেরকম কপি ফুলকপির পাওয়া যায় তার থেকেও ভালো হবে। মানে কপিটা অনেক সময় হয় না দেখবে কপি মানে সিঙ্গারা নিয়ে এলে কপিটা ফুলকপিটা ছোটো ছোটো একটা টুকরো হয়তো থাকে, এখানে তুমি যতবার বাইট করবে ততবারই পাবে এই ফুলকপি, অসাধারণ স্বাদের। বাড়িতে তৈরি করার এইটাই তো একটা মজা আলাদা, তাই না বলো? তো দেখো এখানে একটু বেশ নরম হয়ে গেছে ফুলকপি, তার মধ্যে মশলা দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি এখানে কাসৌরি মেথি। একটু জল দিয়ে একটু কষিয়ে নেবো, কেমন, এই মশলাগুলো যাতে কাঁচা গন্ধ না থাকে। কাসৌরি মেথি দিতে কিন্তু ভুলো না, হ্যাঁ, কেন কি বলো তো, কাসৌরি মেথি দিলে না যেই দেবে বিশ্বাস করো একদম মানে গন্ধটা যে ফ্লেভারটা মানে গন্ধটা আসবে না, অ্যারোমাটা দেখবে একদম মিষ্টির দোকানে যে সিঙ্গারা গরম গরম ঠোঙার মধ্যে দেয়, ঠিক সেম গন্ধটা তুমি পাবে এই মুহূর্তে। একটু না গরম মশলা দিয়েছিলাম, দিয়ে আবারও একটু মিশিয়ে নিলাম ঠিক এই মতো। দেখো এই মতন খুব ভালো করে এরকম মেশাতে মেশাতেই আর মশলাগুলো দিয়ে কষতে কষতে তো একদমই কপি মানে সিজন মানে শীতের কপি একদম নরম হয়ে যাবে। সবে দেখো একদম আমার ফিলিংটা রেডি হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে কপি ফুলকপিগুলো। এরপরে না এই আলু যেটা স্ম্যাশ করে রেখেছিলাম এর মধ্যে সম্পূর্ণটা দিয়ে দেবো। হ্যাঁ, একটু আলু তো দিতেই হবে, একবারে ফুলকপির করিনি, একটু আলু মিশিয়েছি, একটু আলু মেশানোই থাকে। আচ্ছা, তোমরা যদি মনে করো যে আলুটা কাঁচা আলু মানে ছোটো ছোটো করে টুকরো করে দেবে, সেটাও দিতে পারো। নুন দিলাম, দিয়ে খুব ভালো করে মেশাবো এটা আবারও। কি বলো তো, ছোটো ছোটো করে টুকরো করে আলু কেটেও কিন্তু করা যায়, সেটাও এক ধরনের মানে সিঙ্গারা হয় কিন্তু, তাই না? তো আমি করেছি একদম মিষ্টির দোকানের মতন, কিন্তু তুমি সব সময় পাবে হচ্ছে ফুলকপি। প্রত্যেকটা বাইটে চিনি দিলাম কিন্তু একটু, আর ধনে পাতা দিয়েছি। হ্যাঁ, এই শীতে ধনে পাতা না দিলে হয়তো দেয় কি দেয় না আমি জানি না, কিন্তু আমি দিয়েছি, তোমরাও দিয়ে দেখো কিন্তু অসাধারণ লাগবে এই সিঙ্গারা খেতে, একদম স্পাইসি ফ্লেভারফুল, অসাধারণ। চায়ের সাথে কেন, যে কোনো সময় খেতে পারবে। আর এটা দুদিন তিন দিন একদম মচমচে থাকবে, গ্যারেন্টি আমার। তোমরা এটা বাড়িতে করে দেখো বন্ধুরা, আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলো না। আর যদি তোমার খুব ভালো লাগে তাহলে বন্ধু বান্ধব ফ্যামিলি সবার সাথে শেয়ার করো। এই মুহূর্তে বাদাম ভাজাটা দিয়ে দেবো সব শেষে। হুম, বাদাম ভাজা আগে থেকে দিয়ে দিলে ভালো হবে না, ঘেঁটে যাবে। তো সেই জন্য ঘেঁটে যাবে না, অ্যাকচুয়ালি নরম হয়ে যাবে বেশি মাত্রায়, মচমচে থাকবে না। যখন সিঙ্গারাটা কামড়াবে, বাদামগুলো যখন মুখে পড়বে তখন মচমচে হবে না, তখন মিইয়ে মতন যাবে, বুঝেছ? ওই জন্য একদম শেষে দিতে হবে বাদামটা, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আবারও। ব্যাস, দেখো আমার ফিলিংটা রেডি হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। মাখা মাখা হয়ে গেছে, একদম একটু শুকনো শুকনো হবে এরকম, মানে জল ভাগটা একদমই থাকবে না। তাই জন্য আমি দু তিন চামচ জল দিয়েছিলাম মশলাটা দেওয়ার সময়। চলো এবার ময়দাটা মেখে নিই। আমি দু কাপ ময়দা নিয়েছি, বাটিতে নিয়েছি, কিন্তু দু কাপই এর মানে মোটামুটি মাপটা। জোয়ান দিলাম, কালো জিরে দিয়েছি, কালো জিরে না দিলেও চলবে, আমি দিয়েছি। নুন দিয়েও দিয়েছি আন্দাজ মতন। আর দেখো এখানে না একটু খাবার সোডা দিয়েছি, এক চিমটি, বেশি কিন্তু নয়। খুব ভালো করে মিশিয়ে নেবো এরকম, মিশিয়ে তো নিতেই হবে ভালোভাবে। হ্যাঁ, আর এই ময়দাটা মাখারও একটুখানি মানে নিয়ম আছে, সেটা বলছি। দেখো এখানে ঘি দিচ্ছি, আর একটু তেলও দিয়েছিলাম পরে। হ্যাঁ, পরে একটু তেলও অল্প দিয়েছিলাম, মানে দু চামচ ঘি এক চামচ তেল এরম দিয়েছিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে মেশাতে হবে এবং হাতে মুঠো করলে দেখো একদম ভাঙবে না, এরম একটা ডেলা মতন পরে ভাঙবে, সেরকম মতন তৈরি করে নিতে হবে। জানবে পারফেক্ট ময়দা মাখা হয়ে গেছে। জল নিয়েছি, যে বাটির মাপ নিয়েছি সেই বাটিরই নিয়েছি মাপ, মানে ওয়ান ফোর্থ কাপ আমার জল লেগেছে। হ্যাঁ, জলটা দিয়ে দিয়ে শুকনো শুকনো অবস্থায় মাখতে হবে। একটু এই ডোটা না মানে ময়দারটা না একটু শক্ত হবে আর কি খুব, কিন্তু খুব মসৃণ মাখাটা করতে হবে। এই নয় শক্ত বলে মানে গাটা যেন মসৃণ থাকে, স্মুথ থাকে। হ্যাঁ, দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে করেছি। দেখো জলটাও দেখিয়ে দিলাম কতটা লাগলো। দেখো এই মতন মেখে ঠেসে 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 একদম স্মুথ করে নিতে হবে, বাট শক্ত হবে কেমন। এটা কিন্তু লুচি আটা ময়দার মতন হবে না, তবেই এটা মচমচে একদম তুমি যখনই তেলে ফেলবে না বুঝতে পারবে বেশ শক্ত শক্ত হয়ে আছে। আর শীতকাল তো একটু টেনেই যায়। হ্যাঁ, ব্যাস দেখো এরকম শক্ত মতন হয়েছে। আমি চাপা দিয়ে রেখে দেবো একটু দশ পনেরো মিনিট একটু রেখো, তাহলে খুব ভালো হবে সিঙ্গারাটা। তো দশ পনেরো মিনিট বাদে চলো চলে এলাম। এবার আবারও একটু ঠেসে নিচ্ছি। হ্যাঁ, একটু ঠে দেখো এরকম আমার তো আমার আমার ঠেসা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বেশ শক্ত শক্ত হয়েছে, এরম কিন্তু হবে। কথা দিচ্ছি দোকানের থেকেও ভালো হবে বাড়িতে। ঠিক যেরম বলেছি সেরম করে দেখো বন্ধুরা। লেচি কেটে নিচ্ছি, একটু বড় করো লেচিটা, যেরকম তুমি সিঙ্গারা করবে। আমি একটু মাঝারি সাইজের করেছিলাম, তা একটু বড় মানে ওই ধরো রুটি বা পরোটার যেরকম হয় ওই রকমই, কারণ এটা থেকে দুটো হবে আমার সিঙ্গারা। দেখো এই মতন খুব হাতে ভালোভাবে এরকমভাবে দেখবে, যখন হাতে এরকমভাবে লেচিটা পাকাবে না, শক্ত শক্ত মতন যেন মনে হবে ড্রাই লাগছে, এরকম চাপা দিয়ে রেখো, নাহলে আরও শুকিয়ে যাবে শীতকাল। দেখো ফিলিংটা নিয়ে চলে এসেছি, ঠান্ডাও হয়ে গেছে আমার একদম, ঠান্ডা ছাড়া তো পুর ভরা যাবে না। এবার বেলছি, একটু তেলের তেল নিলাম আর কি, আটা শুকনো আটা ময়দা নিতে পারো, কোনো অসুবিধা, আমি তেল দিয়েই বেলেছি। আর দেখো এরকমভাবে এটা খুব একটা তো পাতলা নয়, তাই সুন্দরভাবে বেলা হবে, কিন্তু বেলাটা হবে ওভাল শেপ করে। আমি কীরমভাবে আস্তে আস্তে ওভাল করলাম দেখে নাও। প্রথমে এমনি এরকম এদিক গোল গোলই লাগছে, তারপরে কিন্তু আমি ওভাল করে নিয়েছি ঠিক এই মতন করে। বন্ধুরা তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলো না, যাতে করে আমার যত নতুন নতুন ভিডিও না আমি কিন্তু চাই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাক। দেখো এরকম ওভাল শেপ করে নিলাম, হাত দিয়ে যদি মনে হয় একটু এদিক ওদিক হয়ে গেছে হাত দিয়ে শেপটা দিয়ে দিও, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, তো এরকমভাবে বেলে নেবে, পাতলা করেই বেলো কেমন। আর দেখো এখানে মধ্যিখান থেকে ছুরি দিয়ে খুব সোজা মানে ভাবে এই সিঙ্গারা করতে পারবে। এবার একটু জল নিও, নিয়ে দেখো একদম মাথার কাছটা আমি এই একটা সাইডেই হ্যাঁ একটু জল দিয়ে দিলাম কেমন। দিয়ে এটাকে ফোল্ড করব, দুটো কোণ একসাথে করে দেবে, তাহলেই একটা কোণ তৈরি। দেখো আমি তোমাদের হাতটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, এদিকে দেখলাম ক্যামেরায় দেখা যাচ্ছে না, দেখো দেখিয়ে দিচ্ছি। দুটো পোর্শন ধরে নেবে, তাহলেই দেখবে একটা কোণ, কোণের মতন হয়ে গেছে। আর পুরো মানে এই, এই মানে এই মধ্যিখানটা আর কি হাত দিয়ে না চেপে চেপে দেবে, যেখানটা জুড়লাম দুটো মুখ আর কি, হ্যাঁ এরমভাবে চেপে দেবে, ব্যাস দেখবে একদম কোণ তৈরি হয়ে গেছে। এরকমভাবে একটু না হাত দিয়ে চেপে চেপে দিয়ে জল তো দিয়েইছি যে একদম আঠার মতন আটকে যাবে। এবার পুরটা মোটামুটি দু চামচ তিন চামচ মতন দিতে পারো ভরা ভরা, যাতে না মানে ওভার হয়ে যায় সেটা করো না, একটু ওই হাফ ইঞ্চি মতন একটু নিচে অবধি দিও, কেমন। আর দেখো এই ঠিক অপোজিট সাইডে যেখানটা জুড়েছি মুখটা তার অপোজিট সাইডে না একটা ফোল্ড দিয়ে দেবে জাস্ট, আর কিচ্ছু করতে হবে না। তারপরে একটু চিপে চিপে দিও। যদি এই চেপার সময় মনে হয় শুকনো লাগছে তাহলে একটু জল আবারও লাগিয়ে নিও, তাতেও কোনো সমস্যা হবে না, কেমন, খুব ভালো হবে। দেখো কি সুন্দর হয়েছে না বলো, পারফেক্ট হয়েছে একদম। হ্যাঁ এইভাবে আমি সম্পূর্ণটা করে নিয়েছিলাম। চলো এইটাও দেখিয়ে দিই তোমাদের। আবারও একটু জল দিলাম দেখো, আর দুটো মুখ খালি জাস্ট অ্যাটাচ করবে, তাহলেই একটা কোণ হয়ে যাবে। দেখো আমি আবারও দেখিয়ে দিচ্ছি তোমাদের এই মতো। এই দেখো এরকমভাবে ধরে এদিক দিয়েও দেখিয়ে দিলাম, ভালো হবে, মানে তোমাদের সুবিধা হবে। অনেকে সিঙ্গারা করতে একটু ভয় লাগে আর কি, আর এই জায়গাটা একটু চেপে দিও কেমন, যেখানটা জুড়লাম, হ্যাঁ তাহলেই হবে, আর খুলে যাবে না। তো দেখো এরকমভাবে, আর এই, এই যে একদম এন্ডে না একটু চেপে দিও। হুম অনেক সময় কী হয় বলো তো, ওটা ওখানটা খুলে যায় ভাজার সময় না, দেখবে খুলে গেছে। তো দেখো এর, এর মধ্যে আবারও আমি এই দিয়ে দিচ্ছি পুরটা এরকমভাবে দিয়ে, যেখানটা জুড়েছি তার ঠিক অপোজিট সাইডে একটা ফোল্ড দেবে, ভুলে যেও না কিন্তু, তাহলে কিন্তু সিঙ্গারাটা অন্যরকম হয়ে যাবে। তো দেখো এখানটা দেখলাম শুকনো হয়ে যায়, শীতকাল তো এমনি টেনে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে আটাগুলো, ময়দাটা। তো একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবারও চেপে চেপে দিচ্ছি মুখের কাছটা যাতে খুলে না যায়। ভীষণ সোজাভাবে তোমাদের দেখিয়েছি, তোমাদের কেমন লাগলো জানাতে একদম ভুলো না। একটু কাঁটার সাহায্যে ডিজাইন করতে চেষ্টা করলাম, দিয়েছিলাম, তোমরা এরমও করতে পারো, ভালো লাগবে দেখতে। কিন্তু সিঙ্গারা সিঙ্গারার মতন হলেই ভালো লাগে, তাই না বলো? তো একটু করলাম, ইচ্ছা হলো আর কি, তোমাদের দেখাতে গিয়ে ভাবলাম একটু করে দেখি কেমন লাগে। হ্যাঁ তো দেখো কেরম হয়েছে বলো, কি সুন্দর লাগছে না? দেখো মনে হচ্ছে কাঁচায় কি সুন্দর দেখতে লাগছে। হ্যাঁ তো এরম যদি সুন্দর সুন্দর সিঙ্গারা করতে চাও তো বাড়িতে করে নিতেই পারো। কেমন লাগলো আবারও বলছি জানাতে ভুলো না। দেখো আমার সম্পূর্ণ সিঙ্গারাগুলো তৈরি করে নিয়েছি, বেশ অনেকগুলো হয়েছে দু কাপ ময়দায়। এবার তেলটা না প্রথমে খুব গরম করে নিও কেমন, তারপরে লো ফ্লেমে এটাকে ভেজে তুলতে হবে বাদামি রং করে, একটু ধৈর্য ধরে কেমন। প্রথমটায় কোনো কিছু টাচ করো না, একটু বেশ দেখবে বাবলস হচ্ছে একটু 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 করে, হ্যাঁ তখন একটা দেখো তখন না স্কিউয়ার বা তোমার ছুরি, আমি তো এখানে চপস্টিক নিয়েছি যথারীতি, হ্যাঁ, তো ওইগুলো ওইটা দিয়ে একটু উল্টে মানে হালকা নাড়াচাড়া নাড়াচাড়া করে ওইটা দিয়েই উল্টে দিও, তাতে ভালো হবে জানো তো। প্রথমেই যদি মানে খুন্তি বা এ দিয়ে ওল্টাই ভারী কিছু জিনিস মানে গোল রাউন্ড এতে গায়ে গায়ে ফট করে ফেটে যেতে পারে। দেখলে আমার তেলটা ভারী জিনিস আমি সবসময় বলি না যে দুটো হাত লাগাতে, মানে দুটো কিছু জিনিস নিয়ে উল্টা দেখলে তেলটা কিরম চলকে গেল, ওই জন্যই আমি নিই, এইবারটা ভুল হয়ে গেছে আমার। যাই হোক, দেখো এই মতন সাবধানে অবশ্যই এই উল্টানোর সময়টা ভীষণ সাবধানতা অবলম্বন করো, নাহলে তেল ভীষণ ছিটকে আসে এই সময়টা, ভারী তো। কচুরি টচুরি করলেও আমি তোমাদের বলেছি এই কথাটা, তোমাদের দেখিয়েও দিলাম আজকে। হ্যাঁ, এরকম ভীষণ তেল চল বেশ অনেকটা মানে ছিটকে এসেছিলো। তো এই দেখো এরকমভাবে মচমচে করে ভেজে একটু ধৈর্য ধরে তুলে নিও, ব্যাস পারফেক্ট হবে। একবার করে দেখো বন্ধুরা, আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলো না। দেখো এই মতন রেডি হয়ে গেল। এবার তুমি সার্ভ করে দাও গরম গরম চায়ের সাথে, কিচ্ছু লাগবে না আমি বলছি, মানে চাটনি বলো আচার মানে কিছু যদি দিয়ে খাও সস টস কিচ্ছু লাগবে না, এমনি এমনি খেয়ে দেখো, আমার গ্যারেন্টি অসাধারণ লাগবে। একবার করে দেখো বন্ধুরা। তাহলে আজকের মতন এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.